বাবারে, বেলা হয়ে গেছে গে রে।
वाह क्या सीन है।
সব কাজ পড়ে আছে, কামলা ছাড়া যে কই গেল? এখন যে পরিস্থিতি আছে, যে রোদ উঠছে, আমার সব কাজ পড়ে আছে, কাজগুলো কে করবে? এই কামলা ছাড়া কই রে? এর মতো ফসলে কিছু দেখা যাচ্ছে নাহলে ঘাস কাটার জন্য লোক পাবো কোথায় আমি? কারণ আমার কামলা দুটো লাগবে। কামলা কি আর পাওয়া যাবি? বাজার তো বেলা হয়ে গেল গাছ, এই রোদ উঠছে। দেখি তুই একটা কামলা পাই কিনা। কামলার যে অভাব পড়ে গেছে গা, আর এইদিকে রোদেও উঠছে, এই রোদের তবে মানুষ কামলা কাজ করবি কি দিয়ে? দোকানদার সাহেব, চা একটা চা দেন। যে গরম পড়ছে বাবারে বাবা, ঘুম টুম নাই কিচ্ছু নাই। এদিকে আমার কামলা ছেড়াটা গেছে গা, চা দেন।
Oh my God!
দুটো গামলা দরকার, গামলা খুঁজে পাচ্ছি না। এই রোদের মধ্যে কেউ কি গামলা দেবে চাই? গামলা দুটো আমার লাগবে। কই ভাই আমি? তোরা এখানে?
এই তো আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি, কাজ কাম নাই।
কাজ কাম না, আমার তো কাজ আছে, কাজ করবি নাকি তোরা?
হ্যাঁ, কাজ তো করবো, কিন্তু আমাকে তো অনেক শর্ত আছে।
ও বাবা,
এই গরমের মধ্যে কাজকর্ম শর্ত ছাড়া কি কাজ করা যায়?
কিসের শর্ত? কামলার আবার কোনো শর্ত নাকি? যে আমি কামলা নুমু, কাজ করবি, দিন শেষে হাজিরা পাবি, খাবার দাবার তোমার সবাই তোমার শর্ত কিসের?
না না, শর্ত ছাড়া এই গরমের মধ্যে আমরা কোনো কামই করবো না।
হ্যাঁ আচ্ছা, যেহেতু আমার কাজ আছে, ছেলের দরকার, কি শর্ত কর?
মাতব্বর সাহেব, এই যে গরম, হাজিরা ডাবল দেওয়া লাগে।
হ্যাঁ
Oh my God!
হাজিরা ডাবল।
সারছে, হাজিরা ডাবল।
হ্যাঁ, এটা তো এক নম্বর গেল, আরো আছে।
আর কি? আচ্ছা হ্যাঁ,
এই রোদের মধ্যে মাথায় ছাতাও ধরে দেওয়া
আমার কামলা ছাড়া না, ছাতা ধরে না।
লাগবে, না হলে কাম করব।
আচ্ছা ঠিক আছে, আর কি?
ঠান্ডা পানিও লাগে।
ঠান্ডা পানিও লাগবে।
হ্যাঁ, ফ্রিজে। আবার হলো একবেলা খাবারও দেওয়া হয়।
আর কি? কথা হইলো, এই রোদ দেখে এরা মনে করে সুবিধা নিতেছে। ঠিক আছে, সব কথা।
আপনার কাজটা কি মাতব্বর সাহেব?
আমার কাজ হলে গান মাঠের মধ্যে অনেকগুলো ঘাস বাড়াচ্ছে, আমি কিছু ফসল লাগাবো, ঘাসগুলো আমার কাটা দেওয়ার লাগবে।
পারি না।
রাজি তো?
হ্যাঁ, চলেন।
ঠিক আছে, কাটা শুরু কর।
ঠিক আছে মাতব্বর সাহেব, আপনি আপনারটা করেন, যান।
ঠিক আছে।
ভাবছিলাম কি এই হালে দিন যাবে রে নাই ও। শালা এত গরম আর এত রোদ রে, এত রোদের মধ্যে কি কাজ করা যায়? কাম তো করতেছি, দিন শেষে যদি টাকাটা ভালো মতো দেয় তাহলে বোঝা যাবে যে না মাতব্বর ভালো লোক।
এত কাজ করা যায়?
বোন আর ময়না
পানি নাই, কিছু নাই, কতবার পানি জানে না, কিছু নাই, কিসের কাজ? হলো
শালা শালা মাতব্বর এতক্ষণ ধরে কাম করাইতেছে, মাথার ছাতি ধরে থাকার কথা, ছাতি নাই কিছু নাই, এমনি কি কাম করা যায়?
না না,
আগে ছাতি লইয়ে আসবে। মাতব্বর কই রে? ওই মাতব্বর সাহেব কই? মাতব্বর সাহেব
এই কি হয়েছে? কাম দিয়ে তোরা কি শুরু করছো? হ্যাঁ, কথা কি আছিল?
আপনার সাথে কথা ছিল কি? ছাতা ধরার কথা ছিল, ছাতা ধরে নাই।
সব কথা তোকে মেনে নেওয়া লাগবি।
হ্যাঁ,
আমি কামলা না তোরা কামলা? কাজ কর।
আপনার সাথে কথা আসলো ছাতা ধরার, আগে ছাতা ধরেন তারপর কাম করেন।
ঠিক আছে, আমার কামলা ছেড়ে না সারা দেবো, তারপর কাজ কর। সারাদিন না হলে এক টাকা হাজিরা দেবো না। কাজ শুরু কর। এখন আমারই কামলা হওয়ার লাগবে। কি দিন আসলো রে! হ্যাঁ, এই কামলা করে ছাতা ধরে থাকার লাগে, এটা কথা হইলো? শালা আগে লোকজন কাম কাজ করছে, এখন আমরা জিম্মা হয়ে গেছি কে।
ভালো করে ধরেন, খেয়া লাগিচ্ছে না কোনে।
ধরছি একটা ছাতাতে দুই দিনে ধরবো, অত পারবো না আমি।
আপনি কি করলো, একটা ছাতা নিয়ে আসছেন দুইজন ধরবে।
জীবন আছে দেখে আজকে মাথা পড়ার পাইছি, তোকে নালা না। কাজ কর, একটা যেন থাকে না, আমার আবার অনেক কাজ আছে।
না গরম লাগিচ্ছে, আপনার হেল পানি খিলেনের কথা ছিল, ফ্রিজের পানি।
দেখছো
কাম কি কামই করবো না।
পানি নাই, কিছু নাই,
এরা
না আপনি ঠান্ডা পানি নিয়ে আসেন যান।
ঠান্ডা পানি গো,
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
মিনিটে মিনিটে অজুহাত, মিনিটে মিনিটে অজুহাত।
ঠান্ডা পানি লাগবো, ফ্রিজের পানি।
এতগুলা ঘাস কাটছি না, 3 হাত হয়ে গেছে।
ঠান্ডা মানে তুমি গাছ করে একবারে খাবারের সাথে একসাথে তুমি ঠান্ডা পানি।
না না আপনি
না না
এ ভাই কাজ করো ভাই, ভাই ভাই ভালো ভাই, একবারে খাবারের সাথে তুমি।
ঠান্ডা পানি নিয়ে আসেন আগে যান।
না না,
না না আপনার কামই করবো না, আমরা চলে গেলাম। চল তো।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই ভাই ভাই, আমার এই ল্যাস কালকের মধ্যে না লাগালে যে রোদ উঠছে এ সব আমার শেষ আছে ভাই।
আপনাকে পানি লেসেন।
না না আপনি ঠান্ডা পানি না নিয়ে এলে আমরা কামই করবো না, আমরা চলে গেলাম।
আচ্ছা নেক্সট দিন, নেক্সট দিন শুরু কর, শুরু কর, মনে সুখে শুরু কর।
যান নিয়ে আসেন।
এটা আমাকে শেষ করে দিল একবারে। আমার দিকে ঠান্ডা পানি খায়নি, খাড়াই কর, ঠান্ডা পানি লাগবি, খাড়াই কর, ছাতা ধরা লাগবি,
মেলা কাম করছি।
বহুত কাম করছি।
এত কিছু দিয়ে উঁচু হাতে কাম করা যায় তোরাই কর। হ্যাঁ, তোদের জন্য তো মাথা পরে এখন ফকির হয়ে যায় ভাই।
না না এত কাম করে নিলে তো যে গরম,
আমি ছাতা ধরতেছি, ধর নে, এনে
হ্যাঁ বস বস।
ভালো করে ছাতা ধরেন মাতব্বর সাহেব।
ধরতেছি নে।
ঢাল ঢাল ঢাল, পানি খাই আগে।
পানি গরম করে তো ফ্রিজে বান্ধা করছিলে।
ফ্রিজে বানি, ফ্রিজে এখন এখন যেভাবে কারেন্ট কি আর থাকে রে, রাতের মধ্যে 5 বার যায় 10 বার যায়, ঘুমই পারে পাই না।
আছে আর ঢালিস না রে, মেলা ঢালছে সব।
থাকতো ফ্রিজে পানি গরম ঠান্ডা হবি, ফ্রিজই ঠান্ডা হয়ে গেছে,
Oh my God! Wow!
পানি ঠান্ডা হয় না।
এলা গরম পানি অল্প অল্প খা, মাতাব্বর গরম পানি দিছে।
এই যে গরমের মধ্যে ঘাসগুলো কাটে নিচ্ছে, আল্লাহ জানে দিন শেষে কি করবে।
কিছুই করবো না, সঠিকভাবে টাকা তুমি ডাবল দিবার যদি ডাবলই তুমি। তোরা ভাই আমার কাজগুলো করে দে।
লালা এলে গরম পানি আর খাস নে, দিয়ে দে।
না না, মাতাব্বর দিয়ে দেই
মাতব্বর কিপটে খালি পানি নিয়ে আসছে।
ঠান্ডা পানি দিলাম, তা তোদের কাছে গরম পানি হলো।
হ্যাঁ একটু কাটো।
লে কাট কাট কাট।
তাড়াতাড়ি গাড়িটা শেষ কর, একটা কাজ যেন থাকে না। কি দিনকাল রে ভাই। হ্যাঁ
হ্যাঁ মাতব্বর ছাতা ভালো করে ধরেন, রোদ লাগিচ্ছে।
ধরছি ধরছি ধরছি।
ভাত কো মাতাব্বর ভাত আনে না এখনো। এই কাজই করবো না
এ রে 2 মিনিট, 2 মিনিট হলো না পানি চাইলো, 1
না এরকম কাম করা যাওয়ার লাই।
মাতব্বর ভাত না।
মিনিট হলো না ছাতা চাইলো, আবার আবার ভাত চাইতেছে।
কত ঘাস কাটলো
ঠিক আছে ভাত দেওয়া হবে।
এ আমার প্রাণ পড়ে রে।
এ বহুদিন আগের কথা।
এ মাতব্বর সাহেব কই? মাতব্বর সাহেব এ কাম তো শালার ভাত খিলানোর কথা।
এ আমি তো এখন এই মাথা ভাত নিয়ে যাওয়ার লাগতেছে, সব আমারই করার লাগতেছে।
মাতব্বর সাহেব কই? খাবার কই?
এ আয়, বহুত ভালো ভালো আছো, এটা খায়নি দেখছি আমার শেষ করে দিল তোরা।
আয় আয় আয়, নামা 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 নামা।
বস বস এখানে বস, ভাতগুলো ধর আলা,
ঘাস আছে রে,
হ্যাঁ হ্যাঁ
আমি ছাতা ধরি খা
ঘাসের উপরেই বস।
হ্যাঁ হ্যাঁ, বস বস,
বস ভালো করে বস। দেখি মাতব্বর সাহেব কি নিয়ে আইছে।
খোল খোল।
খা, ভালো খাবারই দিছি, এগুলো খাবার সে ভালো খাবার, সে ভালো খাবার নেই।
হ্যাঁ আরে মাতব্বর কি মানুষ না ও মানুষ?
খায়নি।
এটা তো
এ পান্তা লিয়ে আইছে আমাকে খাওয়ার জন্য। এখন কি এই যুগে কি মানুষ মানুষ পান্তা খাওয়ায় রে?
না না না,
হ্যাঁ এলে পান্তা খামো না তো।
এটা মাতব্বর তো মাতব্বরই খাক।
এই জন্য মাতব্বরের বউ থাকে না, চার চারটে বউ মাতব্বরের চলে গেছে।
এ তোরা এলে কথা বল, এটা কথা হলে ভাই, এ ভাই খা,
এই পান্তা আমরা খাম না। চল হ্যাঁ চল চল চল,
না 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 না
এ
পান্তা খেয়ে কাম
না
এ
করা লাগবে রে।
না না, আমরা কাজ করবো না।
ভাই, এ ভাই, এ বিকেলে ভালো খেলে এ ভাই যাস না তোরা।
না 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 না,
কামলা দুটাও গেল গা, কামগুলো পড়ে থাকলো।
তাহলে আমরা ভিডিও করেই।
আগের বউ চারটে বউ গেল গা, কাজে ছাড়াও গেছে গা। এখন আমি কি করবো? আমি এখন শেষ।
खत्म, bye bye, tata, good bye, गया।